আপনার গুদারাঘাট বালিগো বাজার, এটা হচ্ছে বালিগো বাজার গুদারাঘাটের বট গাছ। যে যার কাজে ব্যস্ত এখন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। তো আমি বের হইছি কাজের জন্য। তো আজকে কাজে যাব একটু দূরে। তো আপনাদেরকে আজকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো এখন পর্যন্ত যারা যারা আমার পেজটিকে ফলো করেন নাই, তো সবাই ফলো করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আরও সামনে ভালো কিছু নিয়ে আসবো।
ছন্ন ছাড়া মনে এসেছো গোপনে, মুখে বলেছি যে নিও না তো টেনে, অজানা কি ভুলে যা যা কেটে চলি, জানি শুধরানো হবে না কখনো, তবু গভীরে সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে গভীরে গভীরে।
হ্যালো এভরিওয়ান, এখন আমি আছি আপনার গুদারাঘাট বালিগো বাজার। এটা হচ্ছে বালিগো বাজার গুদারাঘাটের বট গাছ। আর ওই যে দেখতেই পাচ্ছেন গুদারাঘাটের যে নৌকাটা পারাপার করে, সেই নৌকাটা এখন যেহেতু সাড়ে আটটার মতো বাজে, তো সবাই স্কুলে যাচ্ছে, যে যার কাজে ব্যস্ত এখন। আর এই জায়গায় হচ্ছে টাকা দেয় মানুষ। দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি বলগেট যাচ্ছে এখান দিয়ে। আর এই যে দেখেন মানুষ নৌকাতে উঠতেছে ওই পারে যাওয়ার জন্য। তো এখন আমরাও যাচ্ছি ওই পারে যাওয়ার জন্য, নৌকাতে উঠতেছি। তো সকালের ওয়েদারটা মাশাআল্লাহ খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা।
ছন্ন ছাড়া মনে এসেছো গোপনে, মুখে বলেছি যে নিও না তো টেনে, অজানা কি ভুলে যা যা কেটে।
তো গাইস এখন আমার আর কি কাজটা শেষ হইছে, এখন বাজে আপনার পাঁচটা। তো আজকে হয়তোবা একটু দেরি হয়ে গেছে, যার কারণে বিকালে আমি মাঠেও যেতে পারি নাই, আর আপনাদেরকে বেশি কিছু দেখাইতে পারলাম না, এর জন্য আর কি সরি। নেক্সট কোনো ভিডিওতে হয়তো বা আরেকটু ভালোভাবে আপনাদেরকে এলাকার ভিউগুলো দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, এবং যারা আমার পেজটিকে ফলো করেন নাই তো সবাই আমার পেজটিকে ফলো করে দেন।